আপনি কখনো আকাশে উড়তে থাকা বিমান দেখে ভাবছেন এই বিমানের পেছনে যারা কাজ করে তারা কীভাবে সরকারি চাকরি পায়? আজকের এই ভিডিওটি শেষ না করলে আপনি হয়তো বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক টেকনিক্যাল চাকরির সুযোগ মিস করবেন। কারণ আজকের ভিডিওতে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক ভিডিওতে Aircraft Mechanic, airport ground অপারেটরের বিশাল একটি বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, বলে রাখি, এটা কোনো প্রাইভেট এয়ারলাইন্স না, এটা জাতীয় পতাকাবাহী সংস্থা। বাংলাদেশের সব আন্তর্জাতিক বিমানবন্দর যেমন ঢাকায়, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার সব জায়গায় কাজ করে। বিমানের চাকরি মানে শুধু চাকরি নয়, দেশের আকাশে একটি বড় দায়িত্ব। এখন আমি পদের নাম তুলে ধরব। এখানে বলা হচ্ছে Apprentice Mechanic Line and Base Maintenance এক পদে লোক নেওয়া হচ্ছে এবং সর্বমোট পদের সংখ্যা 40টি, বয়স সর্বোচ্চ 32 বছর। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, অবশ্যই শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বিজ্ঞান বিভাগে SSC ও HSC উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে 5-এর মধ্যে। এসএসসিতে সাধারণ গণিত, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান ও এইচএসসিতে গণিত ও পদার্থবিজ্ঞানে গ্রেড পয়েন্ট 5 থাকতে হবে, বা ও এবং এ লেভেলে গণিত ও পদার্থবিজ্ঞান বিষয়ে গড়ে এ থাকতে হবে। সে সাথে কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে। নির্বাচিত হলে আপনাকে পাঠানো হবে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে। সেখানে হবে B1 এবং B2 মানে এয়ারক্রাফট ট্রেনিং সবচেয়ে বড় লাইন। এই ট্রেনিং শেষ করলে আপনি সরাসরি Aircraft Mechanic হবেন। বেতন 12,500 থেকে 30,230 টাকা, সরকারি স্কেল, স্থায়ী কেরিয়ার। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন, মানে দ্বিতীয় পদটি দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে জুনিয়র অপারেটরের লোক নেওয়া হবে। সর্বমোট পদের সংখ্যা 57 জন, বয়স সর্বোচ্চ 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং যানবাহন চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একটা বিষয় ব্যাখ্যা করছি, GSE মানে কি? GSE মানে হচ্ছে গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট।
এই পদের কাজগুলো হলো aircraft pushback, cargo loader, ground power unit, airport operation. এটি এমন একটি চাকরি, এটাই এয়ারপোর্টে ঢোকার সবচেয়ে বাস্তব দরজা। এই দুইটা আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। bbal.telecom.bd যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে আমাদের মাধ্যমে একটি অ্যাপ্লাই নিতে চান, যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদন দুইটা রানিং রয়েছে। মেকানিকে আবেদনের শেষ তারিখ হচ্ছে 6 ফেব্রুয়ারি 2026 এবং অপারেটরের আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 জানুয়ারি 2026। এলে আবেদনের ফি হচ্ছে 335 টাকা এবং অপারেটরের আবেদন ফি হচ্ছে 223 টাকা। ফি যদি না দেন আপনি, আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। এখন আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ পাঠটি তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো সেই সাথে আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো দিবেন। এখন আমি আপনাকে একটা নিয়োগ দিয়ে আমি আপনাকে পুরো এভিয়েশন সেক্টরের মানচিত্র দেখাবো। যেমন এভিয়েশন সেক্টর জবস হচ্ছে 1 এয়ারক্রাফট মেনটেনেন্স, যেমন মেকানিক, এবং দুইয়ের হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড অপারেশন, যেটা হচ্ছে GSE Operator. এরপর তিনে রয়েছে এয়ার ট্রাফিক সাপোর্ট, চারে রয়েছে কার্গো হ্যান্ডলিং, পাঁচে রয়েছে এয়ারপোর্ট ইঞ্জিনিয়ারিং, ছয়ে রয়েছে কেবিন ক্রু ভিন্ন সার্কুলার, সাথে রয়েছে এভিয়েশন সিকিউরিটি, আটে রয়েছে ট্রেনিং অ্যান্ড টেকনিক্যাল ইনস্ট্রাক্টর। আজ এয়ারক্রাফট প্লাস এয়ারপোর্ট দেখালাম। এই চ্যানেলের সামনে আসবে সিভিল এভিয়েশন, এয়ারপোর্ট অথরিটিস, বিমান ক্যাবিন, গ্রাউন্ড স্টাফ। এই বিজ্ঞপ্তিগুলো আমি অবশ্যই খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসব। বাংলাদেশে এভিয়েশন জব আপডেট এক জায়গায় কেউ দেয় না, কিন্তু এই চ্যানেলে এয়ারক্রাফট, এয়ারপোর্ট, সিভিল এভিয়েশন, বিমান সব কিছুই পাবেন। তাই এখনই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন রাখুন।